আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চলেছি ভেরি ইম্পর্টেন্ট একটি বিষয়, কেননা আপনি কিন্তু এতদিন জানতেন যে ফেসবুকে টাকা খরচ করে বুস্ট করে নিতে হয়, কিন্তু আজকে আমি দেখাবো কি করে দুইটা সেটিং অন করে আপনি ফ্রিতে আপনার ফেসবুক পেজকে বুস্ট করে নিতে পারবেন। ঠিক আছে, এই দুইটা সেটিং অন করলে আপনি ইজিলি কিন্তু ফেসবুক নিজে থেকেই আপনাকে রিচ দেবে। তো যাই হোক, ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
প্রিয় বন্ধুরা, স্ক্রিনে আসার পরে সর্বপ্রথম আপনাকে আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনটি খুঁজে বের করতে হবে, অ্যাপসটি খুঁজে বের করতে হবে। তো আমি আমার ফেসবুক অ্যাপসটি খুঁজে বের করেছি। খুঁজে বের করার পর আপনি ফেসবুকে চলে যাবেন। আমি আমার ফেসবুকে চলে যাচ্ছি। যাওয়ার পরে এইখান থেকে এই কর্নারে দেখতে পাবেন যে প্রোফাইল আইকন রয়েছে। তো আপনি কি করবেন, এই প্রোফাইল আইকনে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনি আপনার পেজটি সিলেক্ট করে নেবেন। আমি আমার পেজটি সিলেক্ট করে নিচ্ছি, আপনি আপনাদের পেজটি সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে আপনি কি করবেন যে এই সাইডে দেখতে পাবেন যে আরেকটা প্রোফাইল আইকন রয়েছে। তো আপনি কি করবেন, এই প্রোফাইল আইকনে আপনি ক্লিক দিয়ে দেবেন। আমি আমার প্রোফাইল আইকনে ক্লিক দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আপনি এই সাইডে দেখতে পাবেন যে সেটিং বলে একটা অপশন রয়েছে। তো যাই হোক, আপনি এই সেটিংয়ে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে কিছুক্ষণ আপনি ওয়েট করতে হবে। করার পর এখান থেকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পরে আপনি এখান থেকে দেখতে পাবেন how people can find and contact you. তো যাই হোক, আপনি এইখানে কি করবেন, এটা আপনি ক্লিক করে দেবেন। ঠিক আছে, আমি এইখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এইখান থেকে কিন্তু আপনার এই দুইটা অফ রয়েছে সেটিং। ঠিক আছে, এই সেটিং দুইটা অফ থাকলে কিন্তু আপনার জীবনে ফেসবুককে ফ্রি ফ্রি রিচ কখনোই দিবে না। তো যাই হোক, এই দুইটা কিন্তু অবশ্যই আপনাকে অন করে দিতে হবে। অন করে দিলে কি হবে যে আপনার ফেসবুকটি ফেসবুক টিম অটোমেটিকলি আপনার ভিডিওগুলা সবার সামনে নিয়ে যাবে এবং ফ্রিতে আপনার কিন্তু বুস্ট হয়ে গেল, আপনার ভিডিওগুলো সব জায়গায় রিকমেন্ড করবে এবং আপনার ভিউ বাড়বে, সব কিছুই রিচ আপনি পেয়ে যাবেন।
প্রিয় বন্ধুরা, অলমোস্ট ডান। তো এরকম অসংখ্য টিপস অ্যান্ড ট্রিক্স কিন্তু আমাদের চ্যানেলে আসতে চলেছে। তো কী করতে হবে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না এই ভিডিওটা কতটা হেল্পফুল হয়েছে আপনার। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।